নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব হিঙের কচুরি। আমাদের পুজো স্পেশাল হিঙের কচুরি আর কষা আলুর দম। তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, আর একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি, আর একটু সাদা তেল 3 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি ময়দাটাকে ময়ম দিয়ে নেব। তারপর আমি তোমাদেরকে হিঙের যে পুরটা তৈরি করব সেটা দেখাবো। ভালো করে আগে এটাকে ময়ম দিয়ে নিচ্ছি। দেখো ময়মটা আমার খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি মেখে নেব আটাটাকে, ময়দাটাকে আমি মেখে নেব। জল দিয়ে খুব নরম করব না, একটু শক্ত শক্ত করেই মেখে নেব। ময়দাটা ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আমি আর একটু সাদা তেল দিয়ে একটু মেখে এটাকে রেখে দেব ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য। এদিকে আমি এবার পুরটা, হিঙের পুরটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। এটা ঢাকা দিয়ে এখন আমি রেখে দিচ্ছি। হিঙের কচুরি তৈরি করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে নিয়ে তারপর আমার হিং বেশি লাগবে, হিঙের কচুরি তাই হিং বেশি লাগবে, 1 চামচ আমি হিং দিয়ে দিলাম। হিংটা একটু নেড়ে নিয়ে তারপর আমি এই ছোলার ছাতুটা দিয়ে দিচ্ছি। ছোলার ছাতুটা আমি এবার ভেজে নেব। আর আমি এর মধ্যে একটু সুজি দিয়ে দিচ্ছি। সুজি আর ছোলার ছাতু একসাথে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম অল্প করে, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে ভেজে নেব। এবার ভালো করে আমি ভেজে নেব। তৈরি হয়ে গেছে হিঙের পুর। এবার এটাকে ঠান্ডা করতে দেব। তারপর আমি কিভাবে পুরটা ভরে আমি তৈরি করব তোমাদেরকে দেখাবো। হিঙের পুরটা ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে আমার ময়দাটাও আমি মেখে রেখেছিলাম, এটা মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট করে আমি লেচি করে নেব। এইভাবে আমি লেচি করে নেব।
সবগুলো আমি লেচি করে নেব, তারপর আমি পুরটাকে ভরে নেব। এইভাবে গোল গোল করে আমি নিচ্ছি, তারপর বাটির শেপ দিয়ে নেব। এইভাবে বাটির শেপ দিয়ে নিয়ে এই পুরটাকে এইভাবে এর মধ্যে দিয়ে আবার এটাকে এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আবার এই যে বাটির শেপ দিয়ে নিলাম, তারপর পুরটাকে আমি দিয়ে দিচ্ছি। মুখটাকে ভালো করে আটকে এইভাবে করে সবগুলো আমি তৈরি করে নেব। আবার আমি এই যে বাটির শেপ দিয়ে নিচ্ছি, পুরটাকে এর ভেতর আবার দিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করে দেব। এভাবে সবগুলো আমি তৈরি করে নেব। সবগুলো পুর ভালো করে আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। দেখো আমি এভাবে বেলে নেব। এইভাবে সবগুলোকে বেলে তারপর ভাজবো। একটু তেল দিয়ে তারপর আমি এগুলোকে ভাজবো। আমার বেলা হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে এই হিঙের কচুরিগুলো ভেজে নেব। এভাবে সবগুলো কচুরি আমি ভেজে নিচ্ছি। আবার একটা দিয়ে দিলাম। উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে কচুরিগুলো আবার আমি এইভাবে সবগুলো ভেজে নেব। দেখো আমার সুন্দর ফুলে উঠছে।
রেডি হয়ে গেছে হিঙের কচুরি আর কষা আলুর দম। পূজোর দিনে সকালে বা ডিনারে যে কোনো সময় খেতে খুব ভালো লাগবে। তোমরা রেসিপিটা একবার করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে হিঙের কচুরি তোমরা একবার বাড়িতে করে দেখো, পুজোর দিনে খুবই ভালো লাগবে খেতে।